নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এখন বসছি সবাই মিলে সকালে টিফিন করতে, আর টিফিনে হচ্ছে পাস্তা। সকালে না ছুটির দিনে এইসবগুলো খেতে হয়, না হলে তিন টাইমই ভাত বেশিরভাগ এরকমই হয়, কারণ ওরা ঝটপট কাজে চলে যায়, সেই জন্য আর কিছু বানানো হয় না। ছুটির দিনে একটু ভালো কিছু হওয়ার চেষ্টাই থাকি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করছো যে বৌদি, দিদি ভাই, তোমার মাসের ইনকাম কত? তোমার তো অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তোমার মাসের ইনকামটা কত? তো আমি কিন্তু অবশ্যই বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কিন্তু বলবোই তোমাদের আজ যে আমার মাসের ইনকাম কত। সকালে খাওয়া দাওয়া হয়ে গেল, ওরা গেল বাজার করতে, আমি বসে পড়লাম ঘর পরিষ্কার করতে। ভাবছি ওরা তো বাজার করতে গেছে, এই ফাঁকায় আমি ঘর ফরগুলো পোছা লাগিয়ে পূজাটা দিয়ে নিই। ওদিকে আমার ছেলে পড়াশুনো করতে বসছে, ওর পাশে না বসলে ও পড়াশুনো করে না। তো আমি বলছি তুমি একটুখানি দাঁড়াও, আমি ঘরটা মুছে নিয়ে, ওদিকে জল গরম হচ্ছে, চান করব। তো আমরা কিন্তু 12 মাস এখানে জল গরম করেই চান করি, ঠান্ডার সময় বলো আর গরমকালের সময় বলো। জানি না কে কীভাবে চান করে, আমার ঘরের জল প্রচণ্ড ঠান্ডা, তো চান করার সময় গরম জল করতেই হবে। তো ছেলেকে পড়ানোর পরে আমি পূজা দিয়ে নিলাম চান করে। তো চলে এসেছি, যা সবজি আছে, ওরা এখন বাজার করতে গেছে, এখনও ফেরিনি। তো যা সবজি আছে আমি কাটা শুরু করে দিয়েছি, ওরা বাজার থেকে আসলেই আমি যা আর কি কাটবো সেটা নিয়ে বসবো। তো যাই হোক, কাটছিলাম, কাটতে কাটতে এখন টাইমটা দেখো 12:30 বাজতে চললো। এদিকে বাজার করে নিয়ে এসছে। আমি তো খুব রেগে গেছি যে এত লেটে রান্না করব, কখন খাবো, আর তোমরা শুধু তাড়াহুড়ো করবে যে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে। তো তাই নিয়ে একটু রাগারাগি করছিলাম। মোচাটা না সব সময় প্রায় আমরা খাই, মাছের মাথাটা দিয়ে মোচা বানালে না দারুণ লাগে। তোমরা একবার খেলে, তোমরা তো সারাক্ষণ চিংড়ি মাছ দিয়ে খেয়েছো, এবার মোচার মাথা দিয়ে খেয়ে দেখো অসাধারণ লাগে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এখন বসে পড়েছি পটল ভাজা, মোচা মাছের মাথা দিয়ে, কাপসো তেল দিয়ে, বাঁধাকপি ভাজা, মাছের ঝাল, পাঁপড়। এবার কি বলো তো, বরমশাই বলছে রান্নাগুলো না দারুণ হয়েছে। যদি খারাপ হয় তা কখনোই বলবে না যে খারাপ হয়েছে, আমি যদি জিজ্ঞাসা করি তখনই বলবে যে ভালো লাগেনি, ভালো মোটামুটি হয়েছে, এটাই বলবে। আর যেদিন ভালো হবে সেদিন তো কতবার বলবো সে বলবে, সেটা তো বলে বোঝানো যাবে না।
আমার তো পটল পড়ে, তোমারটা তো পড়েনি, ফাঁকা ফাঁকা। আমার তো ভালো লেগেছে।
আর যেদিন ভালো হয় সেদিন আমি কি বলি, আমার শাশুড়ি কীরকম রান্নি ছিল, কত ভালো রান্নি ছিল, তার বৌমা কি রান্না করতে পারবে না, এটা কোনো মানে? তখন আমার বড়মশাই খুব হাসাহাসি করে, বাবরে একটু যখন বলবো যে ভালো হয়েছে তখন যে কত কথা যে আমার শোনাবে। তো আমি বলছি তাই না তাই কি, আমার শাশুড়িকে হয়তো আমার কাছ থেকে আমি শিখতে পারিনি, কিন্তু তার ছোঁয়া আমার কাছে আছে। তো যাই হোক, খুব মিস করি আমার শাশুড়িকে, যে এক ঘাস পর্যন্ত রান্না করে খাইয়ে গেছে এমন সবাই বলে। তো খুব মিস করি, খুব মনে পড়ে আমার শাশুড়িকে। তো দেখতে দেখতে বিকাল হয়ে গেল, চলে আসলাম পার্কে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলবো, তোমরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই জায়গাটা তোমরা চেনো কি না প্লিজ কমেন্ট করে জানিও। কারা কারা চেনো আমি জানতে চাই যে কারা কারা আমার এই ব্লগটা দেখছো এবং চেনো কি না, আমি দেখব। আমি পরের ব্লগে বলবো এই জায়গাটার নাম, আমি বলবো না, অনেকেই জানে এখানে, আবার অনেকেই জানে না এই জায়গাটা। তো এই সিনারিগুলো কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ ওই আজ এই পথ দিয়ে যাবো আর ওই পথ দিয়ে আসবো। তো দেখো কত সুন্দর সিনারিটা লাগছে, তাই না? গ্রামের গ্রামের মতো লাগছে। তো এবার আমি তোমাদের পার্কে এসে গেছি, মানে তোমাদের বলতে চাই যে আমার ইনকাম কত। তো তার আগে দেখো কত সুন্দর সিনারিটা, অন্য কিছু দেখাতে চাই না, শুধু সিনারিটা দেখো এত সুন্দর লাগছে। যারা সিনারির বিষয়ে ভালো পছন্দ করো তাদের জন্য এটা। তো যাই হোক, এবার বলি যে আমার মাসের ইনকাম কত। দেখো ভাই, আমার ভিডিও ছাড়তে ছাড়তে তো আমি তাই এমন সুন্দরী না, দিতে দিতে আমি লাখো উপরে আমার ভিউজ চলে আসবে। একটা একটা ভিউজ আসতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো তাই যে আমার বলবো না যে আমার লাখ টাকা ইনকাম হয়, 50,000 টাকা ইনকাম হয়, 40,000 টাকা ইনকাম হয়, এটা আমি বলবো না। তো আমার ইনকাম যেটা আমি বলতে চাই, কোন মাসে কীরকম আসে সেটা জানি না। নর্মালি আমি বলছি যে ব্যাঙ্গালোরের বুকে একজন খেতে গেলে 3,500 থেকে 4,000 টাকা খরচা হয়, আর নর্মাল খেলে ওরকম, আর একটু বেশি খেতে গেলে 4,500 টাকা খরচা হয়। তো আমার মতে আমাদের ঘরে যেটা খরচা হয় সেটাই আমি বললাম, কার ঘরে কি খরচা হয় সেটা জানি না। তো তোমরা বুঝে নিলে যে নর্মালেরটা যেটা আমি বলছি 4000 টাকা একজনের খরচা হয়। তো আমরা তো ফ্যামিলিতে তিনজন, আমি ফ্যামিলিটাকে সুন্দরভাবে মেনটেন করতে পারি, এরকম আমি ইনকাম করি প্রতি মাসে। আবার সবাই বলো যে তোমার প্রতি মাসে ইনকাম, হ্যাঁ আমি প্রতি মাসেও ইনকাম করি। সত্যিকারের কথা, মিথ্যা কথা বলে তো কোনো লাভ নেই যে আমি ইনকাম করছি না। আমার ইনকাম ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে, আমি ডিসেম্বর থেকে আমি ইনকামটা পাই। তো তোমাদের ক্লিয়ার করে দিলাম যে আমি ইনকাম কীরকম করি না করি, তোমরাও চেষ্টা করো, পারবে। এ নয় যে আমি ইনকাম করছি বলে তোমরা ইনকাম করতে পারবে না, চেষ্টা করলে কিন্তু সব কিছুই করা যায়। তো আমি অনেক পরিশ্রমও করেছিলাম, চোখের জল পায়ে ফেলেছিলাম এই পজিশনে আসতে, অনেক পরিশ্রম করেই কিন্তু আমি আমার হাতে পয়সা আসছে। আজ না অনেক দিন পরে বাইরে বেরিয়ে এসে খুব ভালো লাগলো সত্যি। 24 ঘন্টা ঘরের মধ্যে থেকে থেকে না বোরিং হয়ে যাচ্ছিলাম। বরমশাইও ছুটিও পায় না যে কী করবে, তা বেচারা যে কদিন ঘরেতে ছিল শরীর খারাপের জন্য বার করতেও পারিনি। দেখো কত সুন্দর সিনারি লাগছে না, এ সাইডে দেখো পদ্ম ফুল হয়েছে, অনেক দিন পরে পদ্ম ফুল দেখলাম, তো মনটাও হালকা হয়েছে। আর সারাক্ষণ না ঘরের ভিতর থাকলে দেখবে মাথাটা না হ্যাং হয়ে যায়, কোনো কিছু ভালো লাগে না, সবার উপরে চিড়চিড় হয়ে যায়, সবার উপরে রাগ হয়ে যায়, এরকমই যেন মনে হয়। তো এরকমই আমার মাথার ভিতরে যেন ওরাও, আর শরীরটাও ঠিক নেই, আর বেরোতেও ভালো লাগে না। আর 24 ঘন্টা ঘরের মধ্যে থেকে থেকে কোথাও একটু যেতেও ইচ্ছা হয় না। এদিকে দেখো আমি একটা ফুলের ডাল নিচ্ছিলাম, জবা ফুলের ডাল, আর ওদিকে দুটো মেয়ে এদিকে আসছিলো, ও ভাবছে কী একটা হয়ে গেছে, ভয়তে ওইখানে দাঁড়িয়ে আছে। আমি বলছি কী ব্যাপার এরা দাঁড়িয়ে আছে, তারপর দেখি ওরা ভয়ে ভয়ে ওইভাবে দাঁড়িয়ে আছে। তো বেশ ভালোই লাগলো যে পার্কে এসে অজানা মানুষদের সঙ্গে একটু হেসেও নিলাম। এই দেখো দুটো ফুল, কি একটা ফুল তা বলতে পারবো না, আর একটা হচ্ছে জবা ফুল। তো নিয়ে এখন যাচ্ছি, তো বড় দেবর বলছে এই ফুল চুরি করে নিয়ে যাচ্ছে। আমি বলছি কি না, সবাই তো সব জায়গা থেকে নিয়ে যায়, ভিডিওতে দেখি, আমি একটা নাই ডাল নিয়ে গেলাম, আমি গাছটা তার উড়কে নিয়ে যাচ্ছি না। তো যাই হোক একটা ফুল গাছ লাগাবো, জানি না হবে কি না। তো এদিকে চলে এসেছি, ঘরে যাওয়ার আগে ছেলেকে খিদে পেয়েছে তো একটা বিস্কিট নিচ্ছে। আর এদিকে দেখো বরমশাইয়ের কিন্তু ডাক্তারে বারণ করে দিয়েছে যে একদম খাবে না মাছ মাংস ডিম। তো লোভ হয়েছে এত যে ও সামলাতেই পারছে না। আমরা বলে কেউ খাচ্ছি না, বরমশাই একটা আন্ডা পপস নিয়েছে সেটাই খাচ্ছে। তো ভিডিওটা রাখার আগে একটাই কথা বলবো যে বন্ধুরা তোমরা কষ্ট করো, পরিশ্রম করবো, অবশ্যই তোমাদের ইনকাম শুরু হবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।